পর্দায় হচ্ছে নারীর সৌন্দর্য। আর আজকে আপনাদের আমি খাস পর্দার জন্য দুইটি খুবই জনপ্রিয় অনলাইনে দুইটি বোরখা সেট দেখাবো। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আমাদের এই বোরখাগুলি পারচেস করতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আর আমাদের এই বোরখাগুলি কিন্তু আপনার ফেব্রিক হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। প্রথমে আপনাদেরকে আমি অনলাইনে সবচেয়ে বেশি জনপ্রিয় যে বোরখাটি দেখাচ্ছি, বর্তমানে খুবই ভাইরাল রয়েছে, যেটি মানহা সেট। মানহা সেটের প্রথমে আপনাকে আমি ইনারের পোর্শনটা দেখাচ্ছি। টোটাল চারটা পার্ট পাবেন, চারটা পার্টই আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়েছি। প্রথমে আপনাদেরকে আমি ইনারের অংশ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনারের অংশটি। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আমরা জিপার দিয়েছি, খুবই উন্নত মানের এবং লং জিপার হবে কিন্তু। আর স্লিভসের পোর্শনে আমরা কিন্তু খুবই ইউনিক এবং চমৎকার আউটলুক দিয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইন হবে ইনশাল্লাহ, বেস্ট পাবেন এবং সুন্দর ডিজাইন হবে। এখানে কিন্তু স্লিভসের পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা খুবই চমৎকার একটি কাজ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং এখানে কুচির অংশ রয়েছে এবং উন্নত মানের স্ন্যাপ বাটন দিয়েছি। আর বডি ফিটিংয়ের জন্য আমরা দুই দিকে দুইটা বেল্ট দিয়েছি, যেন হেলদি আনহেলদি যে কেউ আমাদের এই বোরখাটি পারচেস করতে পারবেন। এবং আপনাদেরকে আমি ঘের দেখাচ্ছি বোরখার। ইনারের যে ঘেরটি দেখতে পাচ্ছেন, ইনারের বোরখার ঘেরটা অনেক লং হবে, লং ঘের দিয়েছি, অনেক লং হবে। প্রত্যেকটি পার্ট চেরি কাপড় হবে কিন্তু। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের লং হবে চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি মানহা সেটের কোটের অংশটি, দেখতে পাচ্ছেন কোটে কিন্তু আমরা এখানে রাউন্ড শেপ করা থাকবে এবং এই চারিদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুচির পোর্শন দিয়েছি। খুবই সুন্দর এবং চমৎকার আউটলুক হবে কিন্তু, রাফেল করা থাকবে, অনেক লং দিয়েছি, দেখতে পাচ্ছেন। প্রথমে কোটির যে পোর্শনে এখানে দেখতে পাচ্ছেন এই হাতের এখানে কিন্তু আমরা সুইমলেস দিয়েছি, দেখতে পাচ্ছেন সুইমলেস করা থাকবে এবং ফুল কাভার হবে পর্দার জন্য। আপনি যেমন ভিডিওতে ছবিতে দেখছেন তেমনই পাবেন। আর লং কতটুকু দিয়েছি দেখতে পাচ্ছেন, অনেক লং দিয়েছি কিন্তু পর্দার জন্য একদম বেস্ট হবে, অনেক লং হবে কিন্তু, দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটি দেখাচ্ছি, এটা আপনি ইনারের উপরে পরে নিতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি মানহা সেটের এক পার্টের হিজাবটি। হিজাবটা দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি, অনেক লং হবে কিন্তু। বাঁধার জন্য বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন। এবং হাতার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটারফ্লাই দিয়েছি এবং লুপ দিয়েছি, দুই দিকে কিন্তু বাটারফ্লাই থাকবে, লুপ থাকবে। কত লং দিয়েছি, একদম ফুল কাভারেজ হবে পর্দার জন্য। পর্দাটা যেন সুরক্ষিত থাকে এই কারণে কিন্তু আমরা লং ব্যবহার করেছি। দেখছেন কতটা লং হবে কাপড়টি, যেমন ভিডিওতে ছবিতে দেখছেন তেমনই পাবেন কিন্তু। এবং এখানে কিন্তু আমরা বাটারফ্লাই দিয়েছি এবং লুপ থাকবে। যে পার্টটি দেখাচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে তিন পার্টের নিকাব, দেখতে পাচ্ছেন তিনটা পার্ট থাকবে, তিনটা পার্টই কিন্তু খুবই গ্লেসি আউটলুক হবে কিন্তু। তিনটা পার্টের একটি পার্টে আমরা ইউনিক একটি কাজ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে সামনে অনেকে বলে থাকেন যে ভাই জাল টাইপের কোনো কাপড় আছে কিনা, আমরা কিন্তু এখানে অরিজিনাল এবং খুবই উন্নত মানের যে জর্জেট কাপড়টি এই একটি পার্ট ইউজ করেছি। অনেক মা বোন আছেন চোখ ঢাকতে চান যেন বাইরে দেখতে পান, এই কারণে কিন্তু আমরা এই কাপড়টি ব্যবহার করেছি। এবং পিছনে যে দুইটা পার্ট রয়েছে এই দুইটা পার্ট কিন্তু আমরা অরিজিনাল দুবাই দিয়েছি, ফুল কাভারেজ হবে এবং অনেক লং দিয়েছি কিন্তু। মানহা সেটটি কিন্তু আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ফ্রি হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন এবং এর সাথে আপনার হাত মোজা পা মোজা ফ্রি থাকবে। ফুল সেট মাত্র দুই হাজার আটশো টাকায়। দুই হাজার আটশো টাকায় আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চার পার্টের, এবং এর সাথে হাত মোজা পা মোজা ফ্রি পাবেন এবং ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। ফুল সেটটি অর্ডার করতে পারবেন এবং প্রিমিয়াম বক্সে আমাদের এই বোরখাটি যাবে, খুবই উন্নত ডিজাইনের। আমাদের বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিয়ে আমাদের বোরখাগুলি অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।